বাহারি ডিজাইন আর ঝলমলে রঙিন পোশাকে বরাবরই আগ্রহ শিশুদের। আর চাহিদা মাথায় রেখেই এবার ঈদের বাজারে হাজির পোশাক নির্মাতা আর ব্যবসায়ীরা। এদিকে ভিড় এড়াতে রোজার শুরুতেই ছোটদের পোশাক কিনতে শুরু করেছেন অভিভাবকরা। এবার কিছুটা চড়া দামের অভিযোগ তাদের।
নতুন জামা ছাড়া ঈদ ভাবাই যায় না, তার ওপর সেটা যদি হয় শিশুদের ঈদ তবে তো কথাই নেই। উজ্জ্বল সব রঙে শিশুদের আকর্ষণ বেশি, তাই বাবা মার হাত ধরে আসা ছোট মানুষটার আঙুল সবচেয়ে রঙিন জামার দিকেই।
ঈদে আমার জন্য একটি গাউন কিনেছি। এখন সারারা টারাটা দেখছি, পছন্দ হলে কিনবো।
পরিবারের ছোট সদস্যদের প্রাধান্য দিয়ে আগেভাগে কেনাকাটা সারতে চান অভিভাবকরা। তাই গরম, যানজট কিংবা বাড়তি ঝামেলা মেনে নিয়ে পোশাক কিনতে আসছেন ক্রেতারা।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
কটনের মাঝে ড্রেস কিনতে চাচ্ছি, কমফোর্টেবল হবে।
কালেকশনগুলো অনেক সুন্দর, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে অনেক দাম।
ছোটদের পোশাকে এবার গতবারের গারারার সাথে যুক্ত হয়েছে সারারা, সাথে ঝলমলে পার্টি ড্রেস এর প্রতি আগ্রহ ছোটদের।
এবার আসছে long frock, tennis frock, short frock, western. Minimum যদি চাইনা ভালোটা নিতে যান পাঁচ হাজার, আর যদি বোম্বে নিতে যান তাহলে দশের উপরে।
Sky colour, white colour, peach pink, এগুলো হচ্ছে ডিমান্ডেড কালার বাচ্চাদের।
তবে এরপরও এবার বিক্রি অনেক ভালো হবে সেই আশায় আছেন বিক্রেতারা। ঈদ মানেই শিশুদের আনন্দ, আর সেই আনন্দই প্রকাশ পায় নতুন জামা ও জুতোয়। শিশুদের জন্য কোন কাপড় আরামদায়ক হবে সেদিকে নজর না থাকলেও বিক্রেতারা দাম হাঁকান চওড়া, আর সেই চওড়া দামেই শিশুদের ঈদের খুশি কিনছেন ক্রেতারা। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.